এক ছিল ছোট্ট একটা গ্রাম, নাম তার শিউলিপুর। প্রতি বছর ভূত চতুর্দশীর রাতে সবাই প্রদীপ জ্বালিয়ে রাখত, যেন কোনো দুষ্টু ভূত ঘরে ঢুকতে না পারে। সেই গ্রামে থাকত দুষ্টু ছেলে টুনটুন। সে ভূতের গল্প শুনলেই হাসত। একদিন সে বলল, ভূত কই? আমি তো কখনো দেখিনি। আজ ভূত চতুর্দশীর রাতে আমিই মাঠে যাব। সবাই ভয় পেয়ে গেল। মা বলল, না টুনটুন, আজ বাইরে যেও না। কিন্তু টুনটুন গেল, হাতে একটা টর্চ আর পকেটে মিষ্টি নিয়ে। হঠাৎই বাঁশঝাড়ের পাশে হু হু আওয়াজ। টুনটুনের হাঁটু কাঁপতে লাগল। আলো ফেলতেই দেখা গেল এক টুকটুকে ছোট্ট ভূত, মাথায় ফুলের মালা, গায়ে ধুলো আর মুখে বড় হাসি। ভূত বলল, আমি টুকটুক, আমি দুষ্টু নই, আমি শুধু মিষ্টি খাই। টুনটুন বলল, তুমি তো ভয়ানক ন। ভূত হেসে বলল, ভয় দেখানো আমার কাজ না, আমি হাসি দিতে এসেছি। তারপর দুজন মিলে পুকুর পাড়ে বসে মিষ্টি খেল, প্রদীপ জ্বালালো আর আকাশের তারা গুনল। সকালে যখন সূর্য উঠল, টুকটুক উধাও, কিন্তু টুনটুনের হাতে রয়ে গেল একটা ঝিলমিল করা প্রদীপ, যেন টুকটুক বলছে, ভয় নয়, আলো জ্বালাও, ভূত চতুর্দশী মানে আনন্দ।